বন্ধুরা, আজকে দেখো আমরা টেপায় বসাতে যাচ্ছি। রাত্রেবেলায় গিয়ে টেপায় বসাবো। এখন অন্ধকারে যাচ্ছি জমির দিকে। জমিতে ছোট ছোট জঙ্গল, পোকামাকড়ের ভয়, তবু লাইট নিয়ে যাচ্ছি রাত্রে। আমাদের এদিকে রাত্রে প্রচুর মাছ দেখা যায়, কিন্তু আজকে ফার্স্ট টেপায় বসাতেছি রাত্রে। কতগুলো মাছ পড়ে কালকে সকালবেলা দেখবেন। এখন আমরা টেপায় বসাচ্ছি। ভালো করে বসাইতে হবে। টেপার তলে যদি হুল না থাকে, হুল থাকলে তো মাছ তল দিয়ে বাইর হয়ে যাবে। এখন সাইডগুলো বান্ধা হচ্ছে ট্যাপের, জল সাইড দিয়ে না আসে। এখন ট্যাপায় বসা হয়ে গেল আমাদের। সকালবেলায় ওটা নিয়ে আসছি, ওটা নিয়ে এসে এই যে মাছ এই যে ঢালতেছি। দেখো আমাদের ট্যাপাইতে কত মাছ পড়ছে, প্রায় 1 কেজির উপরে হবে। সকাল মোটামুটি ভোর 6টার দিকে গিয়েছিলাম ট্যাপাইটা নিয়ে আসতে। নিয়ে এসে দেখো মাছগুলো ঢালতেছি প্লাস্টিকের বালতির মধ্যে। সব ধরনের মাছ পড়েছে। কি বলে ওগুলা, পুঁটি মাছ, আমরা তো বলি গোতা মাছ, আপনারা কি বলেন আমি সেটা জানি না। আমরা এই ভাষা এগুলো মাছকে বলি পুঁটি মাছ, গোতা মাছ, ষাটি মাছ।